Betai ইটখোলাপাড়ায় ধরা পড়ল সাইকেল চোর। তেহট্ট থানার পুলিশ ওই চোরকে সঙ্গে নিয়ে গত একদিন আগে বেতাই বাবুয়া সিনেমা হলের কাছে থেকে চুরি যাওয়া সাইকেলের কথা জিজ্ঞাসা করতেই ওই সাইকেল চোর বলে ওই সাইকেল আছে ফতাইপুরে। এরপরে ওই সাইকেল কিভাবে পুলিশ উদ্ধার করলো চলুন সেটাই দেখাবো।
এই সাইকেল কোথায় আছে?
বাড়িতে দিয়েছে বলছে।
কোন বাড়িতে? ফতাইপুরে। কার বাড়ি? ফতাইপুরে কার কার বাড়িতে দিয়েছিস সাইকেল?
গেলে গেলে চিনতে পারবে তো?
কার সাইকেল নিয়েছিস তুই? কোন বাড়ির? এই বাড়ির?
না না না, ওই বাড়ি ওই বাড়ি সাইকেল
না, আমাদের সাইকেল
বাড়িতে না, প্রাইভেটে পড়তে গেছিল মেয়েতে।
প্রাইভেটে বাচ্চা পড়তে গিয়েছে, সেখান থেকে নিয়েছে।
মাধ্যমিক দিতেই হবে, গরিব মানুষের সাইকেল।
এই কোন বাড়িতে সাইকেল দিয়েছিস? চ সে বাড়িতে চ,
ওই যাবে বলেছে।
চ ওঠ। এই এই হ্যাঁ।
ওই ওই সাইকেলটা।
আচ্ছা ঠিক আছে।
তোদের সাইকেল এ তোমার সাইকেল করেছে।
স্যার স্যার
স্যার এখানে আছেন আপনি।
বললাম যে চুরি করেনি, তাই বললাম যে সব জিজ্ঞেস করলাম, আবার আমি বিশ্বাস করব না বলি ছবি তুলে লিখে দিয়েছি। বাইসে যদি বুঝতে পারছেন, আমি বিশ্বাস করিনি বলি আমি আবার ছবি তুলে রেখে দিয়েছি।
কোন দিকে কথা কোন দিকে বলবা তুমি মুখ বন্ধ করে থাকো না, ঠিক আছে, কথা বলো না।
আমি
তুমি দেখতে দেখো, কথা বলো না, মুখ বন্ধ করো।
আমি লোকটা তাই বলি।
হ্যাঁ, কেন নিলেন আপনি? লোকের গাড়ি নেবেন কেন আপনি?
এই তুমি যখন সাইকেল কিনবি তখন তো তুমি ইশারা করা হয়ে গেছে।
কি নাম এই বাড়ির বাড়ির লোকের নাম কি? বাড়ির লোকের নাম কি বলো? দেখছি আমি যদি পারি ফেরত দেওয়ার ব্যবস্থা করবো। হ্যাঁ, খবরদার কিনবো না কোনদিন।
আগে দেখবি, তারপরে জানবি, তারপরে
কেন নিবা?
এই হরিপুরে।
বস একটু। দাদা আপনার বাড়ি কোথায়? দাদা
এ বলেই
দাদা আপনার বাড়ি কোথায়?
বাড়ি হরিপুর,
সাইকেলটা কোথা থেকে চুরি করেছিলেন?
বেরোতে
betai থেকে। ফতাইপুরে যে সাইকেলটা আসলো কি করে আসলো?
বেঁচেছিলাম সাইকেল ষোলোশো টাকা।
কত টাকায় বিক্রি করলেন?
সাইকেলটা নিয়েছে ফতাইপুরে আছে, আমি তো জানবো না।
কিভাবে সাইকেলটা চুরি হয়েছিল একটু?
সাইকেলটা হচ্ছে মেয়ে পড়তে গিয়েছিল, বাবুয়া আছে বেতাই বাবুয়া হল, ওইখানে ওই বাড়িতে পড়তে যায় মেয়ে, বাবুয়ার বাড়িতে। দিয়ে মেয়ে পড়তে ঢুকেছে, ঢুকে মেয়ে একটা প্রশ্নও লিখতে পারেনি, মানে কেবল হয়তো প্রশ্নটা করেছে লিখবে, এর মধ্যে বলছে ম্যাম বলছে এই তোদের কেউ সাইকেল আছে নাকি, একটা লোক সাইকেল নিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ, মেয়ে পিছন থেকে বেরিয়ে এসে দেখছে সাইকেল নিয়ে বেরিয়ে চলে গেল। তো যা হোক, না ঘটনা আজকে না, পরশু দিন ঘটনা।
এটা ঘটনা কি আজকেরই? আর সেই চোর আজকে কিভাবে ধরতে পারলেন?
আজকে না, আমরা সেদিনই অনেক খোঁজাখুঁজি করেছি, তারপরে ফুটেজ দেখেছি, বেতাই বাজারে সব ক্যামেরাগুলো ফুটেজ দেখা হয়েছে, তারপরে তাকে আইডেন্টিফাই করে কালকে পুরো শিওর হওয়া গেছে যে ওই ওটা। তখন শেখা যাচ্ছিল না, পরে যখন বলেছি তোর সব কিছু আমাদের কাছে আছে, সব প্রমাণ আছে, তখন সে স্বীকার করেছে। আর সে নিজেই বলেছে এইখানে এসছে আর এইখানেই বিক্রি করেছে, কত টাকায় বিক্রি করেছে সেটাও বলেছে।
সেই সাইকেল কি অবশেষে পাওয়া গেছে?
হ্যাঁ, সাইকেল।